তার কথা বলার সাধ্য আমাদের নেই, তিনি দয়া না করলে। একদিন দুজন মুসলিম ভাইয়ের সাথে কথোপক কথা প্রসঙ্গে কথাটা ছিল সাম্প্রদায়িক বিদ্বেষ সম্পর্কে কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মের সঙ্গে সাম্প্রদায়িকতার কোনো সম্বন্ধ নেই। ধর্ম পূর্ব পুরায়মান বৈশিষ্ট্যপালী সত্তা সংবর্ধনী প্রত্যেকটি মহাপুরুষকে মানতে বলেছেন। রসুল যেমন তোমাদের, তেমনি আমাদেরও। তিনি সবারই, যীশুখ্রিস্ট, শ্রীকৃষ্ণ, বুদ্ধ ইত্যাদি প্রত্যেকের সম্বন্ধেই তিনি ওই একই কথা বললেন। আমি হিন্দু বলে রসুলকে, যীশুখ্রিস্টকে বা বুদ্ধকে ভক্তি যদি না করি, তাহলে আমার হিন্দুত্বের অবমাননা হয়। ওদের মধ্যে বিভেদ করাই অন্যায়। আমি শ্রীকৃষ্ণকে মানি, অথচ তার পূর্ববর্তী এবং পরবর্তীদের মানি না, তার মানে শ্রীকৃষ্ণকেও মানি না। এক একজন মহাপুরুষকে অবলম্বন করে এক এক সম্প্রদায় হলেও, যেহেতু প্রকৃত মহাপুরুষরা সবাই একই বার্তাবাহী ও একই নানা কলেবর, সেই জন্যই প্রত্যেকটি মহাপুরুষ প্রত্যেক সম্প্রদায়ের এবং প্রত্যেক সম্প্রদায় প্রত্যেক সম্প্রদায়ের। তাই পিতৃবংশ পিতৃকৃষ্টিকে অস্বীকার করে ওই কনভার্সন, মানে ধর্ম ধর্মান্তকরণ আর কি, যেটা ধর্মের নামে এই ধর্ম থেকে ওই ধর্মের, এটা খোদা তালা তার জন্য কিন্তু আমাদের অভিসম্পাদ করেছেন। রসুল চাননি যে কোনো পিতৃপুরুষের পরিচয় মুছে ফেলুক এবং এক বংশের মানুষ আর এক বংশের মানুষ বলে নিজেদেরকে পরিচয় দিক। এইসব অপকর্ম করে বিরোধের ক্ষেত্র প্রস্তুত করা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি বুঝি খোদার প্রতি রসুলের প্রতি ভক্তি বিশ্বাস যাদের থাকবে তাদের দিয়ে মানুষের উপকার ছাড়া অপকার হবার কথা নয়। আমরা বেশিরভাগ মানুষ ধর্মের পথে চলি না, ধর্মের নামে নিজেদের বৃত্তি স্বার্থ চরিতার্থ করি, তাতেই যত গোলমাল। শ্রী শ্রী ঠাকুর এর এই কথা শুনে ওই দুই দাদা বললেন, আপনার কথা খুবই ঠিক, কিন্তু পরিবেশ যেখানে বিকৃতি সেখানে কি করা সম্ভব এসব? ঠাকুর বললেন, বিকৃতিকে সুকৃতিতে পরিণত করাই আমাদের দায়িত্ব, নইলে কেউ রেহাই পাবে না। নিজে ঠিক বুঝে চলা লাগে, আর মানুষের ভেতরেই তাই চালাতে হয়, যাতে নিজেরও ভালো হয় অপরেরও ভালো হয়। আজ এই প্রসঙ্গ ধরেই পূর্বতনকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। ঠাকুর বলছেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা।
নিমাই তখন সন্ন্যাস নিয়ে প্রব্রজ্যায় বেরোবে। মা বললে, তুই সন্ন্যাস নিবি? কিন্তু আমি তোকে ফেলে থাকবো কেমন করে? নিমাই বললে, তুমি তাই ভাবছো মা? তুমি আর আমি যে চিরদিনের চিরকালের, আমি যখন আসি তোমার পেটেই আসি। তিনি যখন বামন, জননী তখন অদিতি। তিনি যখন রাম, জননী তখন কৌশল্যা। কৃষ্ণ জননী দেবকীও যে, বৌদ্ধ জননী মায়াও সেই। নিমাই বললে, দুঃখ করো না মা, আমি আবার অল্প দিনের মধ্যেই আসছি, দু দুবার আসছি, আর সে সেবারেও তোমাকেই হতে হবে আমার জননী। তুমি আমার চিরন্তনী গর্ভধারিণী। আশ্বস্ত হলেন শচীমাতা, আবার কোলে পেলেন সেই চিরন্তন বিশ্বম্ভরকে। চন্দ্রমণি পেল গদাধরকে, মনমোহিনী পেল অনুকূল চন্দ্রকে। শ্রী চৈতন্যের ভগবতের মধ্যখণ্ডে ছাব্বিশতম অধ্যায়ে ভগবান শ্রী চৈতন্যদেবের এরকম একটি উক্তি আছে। তিনি তার জননীকে বলেছিলেন, আরো দুই জন্ম এই সংকীর্তনারম্ভে হইব তোমার পুত্র আমি অবিলম্বে। মানবীয় লীলা বিশ্লেষণ করে করলে দেখতে পাওয়া যায় যে শ্রী চৈতন্যদেবের পরে যে ব্যক্তিত্বের সঙ্গে তার সাদৃশ্য, তিনি হলেন পরম পুরুষ শ্রী রামকৃষ্ণদেব। এই এক জন্ম আবারও একই ভগবত ধরায় ক্রমবিকাশ আমরা দেখতে পাই। শ্রী রামকৃষ্ণ তিরোধানের দুই বছর দুই মাস পরেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মধ্যে দিয়ে তাঁর আবির্ভাব, আমার পরম পিতা। এই দুই ঠাকুরের মধ্যে আমরা দেখতে পাই সংকীর্তন, সমাধি, এরকম অবস্থা। অজ্ঞাত অখ্যাত পরিবেশে জাত হয়েও পরবর্তীতে বিশ্বজনীন মহান পুরুষোত্তমের রূপে তাদের আবির্ভাব। তথাকথিত লৌকিক শিক্ষা শিক্ষিত না হয়েও পরাজ্ঞান এদের সহজাত। আজ এদের প্রত্যেকটি উক্তি বাণী রূপে পূজিত। এদের ভাব, আচরণ, বাক্য উত্তম রূপে অনুধাবন করলে দেখা যায় পরবর্তীতে যিনি আসেন তিনি পূর্বেরই একজন তো বটেই, বরং অধিকতর যুব যুগোপযোগী পরিপূরক, আর সেই ঐশী সত্তায় নবকলেবরে উদ্ভাসিত। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন কাহিনী বাণীর সঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণদেব জীবনের অনেক ঘটনা ও বচনের প্রভূত সাদৃশ্য বিদ্যমান আমরা তা দেখতে পাই। কিভাবে না, রামকৃষ্ণদেবের উক্তি প্রধানত আহ কথামৃত লীলা প্রসঙ্গ গ্রন্থদ্বয় আমরা দেখতে পাই, আর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রচুর বাণী, এছাড়াও আলোচনা প্রসঙ্গে দীপরক্ষীর জীবনী গ্রন্থ, অন্যান্য কথোপকথন, এছাড়া বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন মানুষের সঙ্গে কথিত সব কথায় অমূল্য রত্ন খচিত জীবন পথের অভ্রান্ত দিগদর্শন, এইগুলি শাশ্বত ভগবত সত্তার ঐক্যই সূচিত করে।
শ্রী রামকৃষ্ণদেব পাদস্পর্শ অর্থাৎ পায়ে স্পর্শ করে প্রণাম করা পছন্দ করতেন না, বলতেন দূর থেকে প্রণাম করতে। কথামৃতে পায়ে হরি বলল, পায়ের ধুলো নিতে যাচ্ছেন, ঠাকুর পা সরিয়ে দিলেন। আবার তিনি না না চাওয়া সত্ত্বেও অনেক লোক তাকে চরণ স্পর্শ করে প্রণাম করত। এ সম্বন্ধে তিনি বলছেন ভক্তদের কাছে, এক একজন এসে প্রণাম করলে মনে হয় পায়ে চন্দন বুলিয়ে দিয়ে গেল। আবার এক একজনের প্রণামের পর মনে হলো পায়ে খানিকটা জ্বলন্ত কয়লা ঢেলে দিল। এই আগুন ঢেলে দেওয়ার পার্টি তো দলে ভারী। তিনি একটু এইভাবে কথা বলতেন তো। বৃত্তির আগুনে নিজেরা জ্বলছে, সেই কামনা বাসনার আগুন নেই স্পর্শ করে ওই দেবতনু। যে প্রণাম করলো তার দেহ মনে তো সঞ্চার হলো ওই দেবদেহের প্রশান্তি। বিনিময়ে তার চিত্তের বৈকল্য বা চাঞ্চল্য দিয়ে সে ক্লেশ পীড়িত করে তুলল ওই পরম বিশুদ্ধ সত্তাকে। অসুস্থ হয়ে পড়তেন তিনি। তাই পাদস্পর্শ করে প্রণামের নিষেধ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর মধ্যে দিয়ে বললেন, শ্রেষ্ঠ জনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়, নিজের ভালো হলেও কিন্তু তার আয়ুটি ক্ষয়েই যায়। এরকম এক উদাহরণের মধ্যে দিয়ে আমি একটু বলি যে স্পর্শ না করে কেবল প্রার্থনার আকুলতা দ্বারা দৈবী তনু কিন্তু ক্লিষ্ট করে তোলার ঘটনা এই দুই ঠাকুরের জীবনেই আছে। একজন কুষ্ঠ কুষ্ঠরোগী রোগ যন্ত্রণায় অস্থির হয়ে রামকৃষ্ণদেবকে বললেন, ঠাকুর তুমি আমার রোগটা একটু নাও, আমি আর পাচ্ছি না। তিনি নিজেও গিরিশ ঘোষের হওয়া মারণ রোগ ক্যান্সার বকলময় নিজের গলায় ধারণ করে তাকে মুক্ত করেছিলেন, এটা আমরা জানি। ঠিক তেমনি একবার এক প্যারালিসিস রোগী এসে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে প্রার্থনা জানিয়েছিলেন, বাবা আমার আর আর আমি সহ্য করতে পারছি না, এই রোগ আপনি নেন, আপনি সহ্য করতে পারবেন। তারপরেই উনিশশো ছাপ্পান্ন সালে দেওঘরে জামতলার গৃহে ঠাকুর অসুস্থ হয়ে পড়লেন। তার দক্ষিণ অঙ্গ সাময়িকভাবে পক্ষাঘাতে আক্রান্ত হয়। পরবর্তী সময়ে ঠাকুর বলেছেন, লোকটা এমন ভাবে বলল, রক্ত মাংসে গঠিত হলেও ঈশ্বর অবতারদের দেহ হয় অত্যন্ত সারা প্রবণ। অতি পণ্ডিতদের যুক্তি বুদ্ধি যন্ত্র বিজ্ঞান এগুলো ধরা পড়ুক বা না পড়ুক, এই যে সূক্ষ্ম বা ভাব বে অবতার পুরুষকে যে যারা স্পর্শ করে, এই ভাবতরঙ্গ আস্থা, এরকম যে ঘটনাগুলো এগুলো তা আজকে সুপ্রমাণিত।
দক্ষিণেশ্বরের নিজ গৃহের বারান্দায় একদিন ভগবান রামকৃষ্ণদেব বসে আছেন ভক্তদের নিয়ে। গঙ্গায় নৌকায় দুটি মাঝি পরস্পরের সাথে ঝগড়া করতে করতে একজন একজনকে বৈঠার বাড়ি মেরে বসলো। ঠাকুর যন্ত্রণায় ছটফট করে উঠলেন। ভাগ্নে হৃদে এই যন্ত্রণার কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখেন ঠাকুরের পিঠে বৈঠার বাড়ির দাগ। অনুরূপভাবে ঠাকুর অনুকূলচন্দ্র একদিন ঘোড়ার গাড়িতে করে বেরিয়ে যাচ্ছেন, বেড়াতে গেছেন। কচুয়ান গাড়ির বেগ বাড়ানোর জন্য ঘোড়ার পিঠে তিনবার চাবুক মারল। তিনবারই শ্রী শ্রী ঠাকুর উফ উফ করে উঠলেন। সঙ্গীরা কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখলেন তিনটে চাবুকের দাগই শ্রী শ্রী ঠাকুরের সোনার বরণ অঙ্গ পৃষ্ঠদেশে একবার একবারে কেটে কেটে বসে গেছে। লৌকিক জড়বিজ্ঞানে হয়তো এই ব্যাপারগুলোর কোনো কার্যকারণ ধরা পড়বে না, কিন্তু লোকোত্তর চৈতন্যময় পুরুষের জীবনের কর্মাবলী স্বাভাবিকভাবে এমনতর অলৌকিকতার ধারাই বহন করে চলে। লৌকিক বুদ্ধি দিয়ে তা ব্যাখ্যা করা যায় না। শ্রী রামকৃষ্ণদেবের কাছে ফলমূল জিনিসপত্র যে জানতো তা তিনি শ্রী শ্রী মা সারদামণির কাছে দিয়ে আসতে বলতেন। শ্রী শ্রী ঠাকুরও বলতেন, যা বড় বউয়ের কাছে দিয়ে আয় বা বড় তোদের বড় মায়ের কাছে দিয়ে আয়। শ্রী রামকৃষ্ণদেব সমাধি অবস্থায় চিত্র আমরা অনেকেই দেখেছি। ওই চিত্র দেখে তিনি স্বয়ং বলেছিলেন, ওই ছবি একদিন ঘরে ঘরেই পূজা হবে। অপরদিকে পুরীর সমুদ্র সৈকতে দণ্ডায়মান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চিত্রখানি আমরা সৎসঙ্গী বাসীগণ প্রায় প্রত্যেকেই দেখেছি। আর ওই ছবির দিকে তাকিয়েই শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, এরকম দুটো চোখ পেলে আমি দুনিয়া ভুলে থাকতে পারতাম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নাম করতে বলেছেন অনুরাগের সঙ্গে, বলেছেন অনুরাগে করলে নাম আপনি আসে প্রাণারাম। ভগবান রামকৃষ্ণদেবও বলেছেন একই সুরে, নামের খুব মাহাত্ম্য আছে বটে, কিন্তু অনুরাগ না থাকলে কি হলো? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নির্দেশ, নাম করার সময় ঠোঁট এবং জিভ যেন না নড়ে, মনে মনে নাম জপ করতে হবে। রামকৃষ্ণদেবও তাই বললেন এবং শেষ রাতে ধ্যান করা ভালো তিনি জানিয়েছিলেন। ওই বাণীরই প্রতিধ্বনি আমরা শুনতে পেলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীমুখে। উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যত পারিস মূর্ত করিস ইষ্ট। এই ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করার কথাই তিনি বলে গেছেন। পূর্বে অন্যত্র দীক্ষিত কোনো ব্যক্তি যদি রামকৃষ্ণের কাছে দীক্ষা নিতে আসতেন, তিনি বলতেন আগে আগের নামটা করবে। ঠাকুরও অবিকল এই কথাই বললেন। অবশ্য এই বিধান তাদের জন্য যারা পূর্ব সংস্কার থেকে সহজে নিজেদেরকে সরাতে পারেন না।
সংসার জ্বালায় বিব্রত কোনো শিষ্য সন্তান যখন রামকৃষ্ণ ঠাকুরের কাছে তাদের উপায় কি হবে জানতে চাইতেন, মাত্র দুইটি শব্দে ঠাকুর তাদের সমাধান দিতেন। বলতেন, গুরুবাক্যে বিশ্বাস। এই কথায় আরো বিস্তৃতিভাবে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লেখনীতে পেলাম সত্যানুসরণে। তিনি বললেন, হৃদয়টি গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়, অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। খাদ্য হিসাবেও শ্রী শ্রী রামকৃষ্ণদেব ডাল ভাতকে উত্তম আহার বলেছেন। শ্রী শ্রী ঠাকুরও আনন্দবাজারে প্রসাদ হিসাবে দৈনিক আহার্য ডাল ভাতকেই নির্ধারণ করেছেন। হিন্দিতে হিন্দি দোহায় আছে, বানতে বানতে বান যায়। এই ভাব রামকৃষ্ণদেবের পছন্দ ছিল না। ধীরে ধীরে হওয়ার ব্যাপার নেই, যা ভাববে যা বলবে তা করবে। শ্রী শ্রী ঠাকুরও বললেন, কাটবি তো কাট, কাঠ এক কোপে, যা ভালো বলে মনে হবে তা এক ঝাঁকিতে করতে হবে। রামকৃষ্ণদেব একবার গাড়ু হাতে করে ঝাউতলা পায়খানার জায়গা থেকে ঘুরে এলেন। ভক্তগণ জিজ্ঞেস করলেন, এর কারণটা কি? তিনি গেলেন, আবার ঘুরে এলেন। তা তিনি বললেন, সত্যে আট না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয়ে যায়। তারপর বললেন, যদি কখনো বলে ফেলি বাহ্যে যাব, যদি বাহ্য নাও পাই তবু একবার গাড়ুটা সঙ্গে করে ওই ঝাউতলার দিকে যায়, পাছে সত্যের আট যায়, মানে সত্য থেকে যদি সরে যায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে ভাবা বলার করার সঙ্গতি, এই সঙ্গতি না থাকলে মানুষ দ্বন্দ্ববৃত্তির শিকার হয়। আর এই দ্বন্দ্ববৃত্তি এমনই একটা জিনিস যা সত্তাকে কুড়ে কুড়ে খেয়ে খোকলা বানিয়ে ফেলে। ভক্ত শিষ্যদের রামকৃষ্ণদেব বলতেন, ভক্ত বলে কিন্তু বেকুব হোস না। তাই বাজার থেকে কিছু কিনে আনার সময় ভালোভাবে জিনিস দেখে শুনে আনতে, যাতে পরে ঠকতে না হয়। ওই কালে আনাজপাতি কিনতে গেলে দোকানিরাই ফাউ বা বাড়তি আর কি কিছু জিনিসপত্র দিত, তিনি মনে করে দিতেন ওই ফাউটা বা ওই ওই দোকান দোকানে ভুলে গেলেও তুমি কিন্তু চেয়ে নিয়ে এসো, ভুলে যেও না। নিয়ত ঈশ্বর ভাবে অবস্থিত থেকেও জাগতিক ব্যাপারে এই পরম পুরুষ সদা সতর্ক, চিরজাগ্রত। স্বীয় আচরণের দ্বারা তিনি দেখিয়েছেন যে ভক্ত মানে লেলাভোলা অবিন্যস্ত বিপর্যয় বিক্ষুব্ধ চলনে নয়। ঠিক এইভাবেই উচ্চারিত হয়েছে দয়াল ঠাকুরের শ্রীকণ্ঠে। সাবধান করে তিনি বলেছেন, ভক্ত মানে আহম্মক নয়, বরং তেজবীর্য সমন্বিত জ্ঞানী পুরুষ। ভক্তি যেখানে, প্রজ্ঞা এবং পরাক্রম সেখানেই থাকবে। আবারও বলেছেন, সরল হও, বেকুব হইও না। সরলের নামে অনেকে বেকুবের মতন চলে, ফলে প্রতারিত হয়, আফসোস করতে থাকে। এমন চলাকে সাধু চলন বলেননি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
এই ভক্তের উদাহরণ দিতে গিয়ে তিনি বারবার বীর হনুমানের কথা বলেছেন, যার অটুট গুরু ভক্তির সাথে ছিল বীর্যবত্তা, নির্ভীকতা, উদ্যমতা, অধ্যবসায়, তীক্ষ্ণধী, সুকৌশল, অপরাজেয় পরাক্রম। অর্থাৎ জগৎগুরু ইষ্ট যার হৃদয়ে অধিষ্ঠিত, তার লাভ এবং জয় অনিবার্য, পরাজয় তার অসম্ভব। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব মায়াধীশ পুরুষ, কোনো বন্ধনেই তিনি আবদ্ধ নন। তার কাছে অনিত্য বলে কিছু নেই, সবই নিত্য। তিনি বলতেন নিত্য ও অনিত্য। এই সত্যকে বোঝানোর জন্য বলেন বেলের ওজন হয় বিচো বিচি খোলা সব নিয়ে, অর্থাৎ ওজন করতে গিয়ে কেউ বিচি খোলা বাদ দিয়ে ওজন করে না, বিচি খোলাই নিয়েই একটি পূর্ণ বেল। তাই তার কাছে অনিত্য, অশাশ্বত বা মায়া বলে কিছু নেই। শ্রী শ্রী ঠাকুরও পুণ্যপতি গ্রন্থে তাই বলেছেন, আমরা সেটা পড়েছি, জেনেছি। সেজন্যই টাকা মাটি, মাটি টাকা বলে যখন দুই গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিলেন, পরক্ষণেই তার কথা, টাকা ফেলে দিতে ভয় হলো, মা লক্ষ্মী যদি খাতি না দেন, খ্যাট বন্ধ করে দেন। বোঝাতে চাইলেন যে জীবনে টাকার প্রয়োজন আছে, কিন্তু টাকার মায়ায় বদ্ধ হতে নেই। এই বচনকেই বিশদ যুগোপযোগী করে ছড়ায় বললেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, কামিনী কঞ্চন নয় রে দোষের, পৃষ্ঠ স্বার্থী যদি হয়, পৃষ্ঠ স্বার্থে আনলে ব্যাঘাত, ত্যাগী কি তাই উচিত নয়? ঈশ্বরাবতার যখন পৃথিবীতে আবির্ভূত হন মানুষ রূপে, তার সবকিছুই মানুষের মতন, মানুষের মতন বলেই তাদের ক্ষুধা, তৃষ্ণা, আহার, বিশ্রাম সবই কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই আমাদের মতন অজ্ঞ শ্রদ্ধাহীন মানুষেরা তাকে সাধারণ বলেও অবজ্ঞা করি আমরা। আমরা তার ওই ভূত মহেশ্বর ভাবটা জানতে পারি না, জানি না বলে তাকে আমরা অবজ্ঞা করি। তাই তাই বোধহয় অবতার পুরুষগণ মাঝে মাঝে কথার ছলে আত্মস্বরূপ ব্যক্ত করে দেন। শ্রদ্ধাবান ভক্ত হৃদয় তখনই তা ধরতে পারে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র খড়ের ঘরে বসে আছেন ভক্তদের মাঝে। এক সৎসঙ্গী প্রশ্ন করলেন, আপনাকে তো দেখছি, কিন্তু আপনার আপনি যাকে ফাদার বলেন, পরমপিতা বলেন, তাকে তো দেখছি না। তখন ঠাকুর বললেন যে খুব উৎসুক ভঙ্গিতে অন্যান্যরা তাকাচ্ছে। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, যিশুর কাছে এরকম একজন এসেছিলেন যে আপনি যাকে ফাদার বলেন তাকে তো আমরা কখনো দেখিনি। তখন যিশু বলেছিলেন, এতকাল আমার সঙ্গে আছো তবুও আমার ফাদারকে চেনো না, দেখোনি। বাইবেলে আছে, কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব না করেই স্পষ্ট ভাষায় তিনি বলেছিলেন প্রভু যিশু আর কি, I and my father are one, আমি এবং আমার পিতা একই ব্যক্তি, অর্থাৎ আমি আমার পিতা, আমাকে দেখা মানেই আমার পিতাকে দেখা। এই যুগের দয়াল ঠাকুরও কি পরোক্ষভাবে সেই একই কথা বলে দিলেন না? শ্রী শ্রী রামকৃষ্ণদেব একদিন জানিয়েছিলেন ভক্ত রামকৃষ্ণানন্দকে যে তুই যাকে চাস সে এই বলে নিজের দিকে আঙুল তুলে দেখালেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বেশিরভাগ লোকই এসেছে শ্রী শ্রী ঠাকুরের কাছে সামাজিক, সাংসারিক নানা রকম সমস্যা নিয়ে। ঈশ্বর অনুসন্ধানী ব্যক্তির সংখ্যা কিন্তু খুবই কম ছিল। তাই একদিন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, রূপয়া সব কই মাংতা, রূপ কই নেই মাংতা। রূপ শব্দটি উচ্চারণ করে তিনি নিজের দিকেই আঙুল দিয়ে দেখিয়েছিলেন। আর এখানে রূপয়া মানে শুধু টাকা পয়সা নয়, অর্থ মানে যশ, কামনা বাসনা, আত্মপ্রতিষ্ঠা, এই সব জাগতিক সব বিষয় ব্যাপারগুলো। একবার কালী ষষ্ঠী মা, আমরা অনেকেই তাকে জানি আশ্রমবাসিনী ভক্তিমতী, পুরীতে গিয়েছিলেন। পুরী থেকে এসে তিনি জগন্নাথ দর্শনে বিবরণ দিচ্ছেন ঠাকুরকে। শুনতে শুনতে ঠাকুর ছড়ার আকারে বললেন, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে পেলি, জীবননাথই যে তোর জগন্নাথ অহংকারে তা ভুলে গেলি। ঠিক এরকমই আর আরেকদিন বর্ষার রাতে শ্রী শ্রী ঠাকুর ডিসপেন্সারিতে রুগী দেখছিলেন। ওইদিকে অনন্তনাথ রজ্জু হাতে, মানে দড়ি হাতে নিয়ে প্রস্তুত হচ্ছিলেন, জীবনটা শেষ করেই দেব, কি না যে ভগবানের যদি দেখা না মেলে তাহলে কি লাভ এই জীবন। শ্রী শ্রী ঠাকুর এই বৃষ্টি মাথায় নিয়ে রুগী দেখা বাদ দিয়ে ছুট ছুটতে ছুটতে অনন্ত অনন্ত বলে সেই ছুটে ঘরে এসে লাথি মেরে দরজা খুলে বললেন, আমায় ছেড়ে যাচ্ছ কোথায়? ভগবানের খোঁজে? তিনি যে তোমার পাছে পাছে ঘুরে বেড়াচ্ছে সেটা টের পাও না বুঝি? অবাক হয়ে দেখলেন ভক্ত অনন্ত শ্রী শ্রী ঠাকুরের শরীর দিয়ে দরদর করে ঘাম ঝরছে আর জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। সেদিনই প্রথম ভক্ত অনন্ত অনুকূল চন্দ্রকে ঠাকুর বলে অভিহিত করেছিলেন, আর শ্রী শ্রী ঠাকুর ওই অনন্তকে মহারাজ বলে। ঠিক এরকমই একদিন শ্রী শ্রী রামকৃষ্ণ দেব হংসদেব বলেছিলেন, রামকৃষ্ণ দেব, যে কাম যাবে কেন, মোর ফিরায় দেওয়া লাগে। জগতের সব নারীকেই জননীর মতো দেখবি। অনুরূপ ভাবে শ্রী শ্রী ঠাকুর একই সুরে বললেন, প্রত্যেক মাই জগৎ জননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ।
শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথা প্রসঙ্গে দেখতে পাওয়া যায় যে তিনি যখন অনেক বয়স হয়ে গেছিল, যে তিনি বলছেন যে ওরে আমি ষোলো আনাটা কেন করি জানিস, তোরা যদি এক ভাগ করিস। লীলাকালের শেষ অন্তে এসেও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শয়ন চৌকিতে টেবিলে বা আহার করতেন যখন, তখন অসাবধান বশত যদি চাদরের কোণে বা একটু এঁঠো টেঠো জলের ছিটেও লাগতো, আহার শেষ শেষে তিনি বিছানা ছেড়ে চেয়ারে বসতেন, চাদর বালিশের ওয়ার সব পাল্টানো হতো, তিনি কাপড় ছেড়ে অন্য কাঁচা কাপড় পরতেন। এতখানি করার দরকার কি জিজ্ঞাসা করার উত্তরে তিনি বলেছিলেন যে ভালো যা তা আমি একটু বেশি করে করি যাতে তোরা সদাচারে অভ্যস্ত হোস। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ভক্তদের বলতেন সুবিধা হলে আবার আসবেন। কাউকে কাউকে আবার বলতেন আসার সময় কিছু হাতে করে নিয়ে এসো, ভবনাথকে বলি অন্তত এক পয়সার পানও নিয়ে আসিস। এই যে গুরুকে দেবার বোধ বা প্রবণতা জাগ্রত করে তোলা, এই সুসংগঠিত বাস্তব রূপী শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রবর্তিত ইষ্টভৃতি, যেটা নিত্য আহার গ্রহণের পূর্বে ইষ্টকে নিবেদন করা হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে পটভূমি রচনা করলেন তারই সুসংন্যস্ত প্রকাশ এই ঠাকুরের মধ্যে। এই দুই ঠাকুরেরই ভাব সমাধি হতো সর্বোচ্চ স্তরের। এই ভাবের সঙ্গে তৎকালীন সাধারণ মানুষের কোনো পরিচয় ছিল না, ফলে একটা বুজরুকি কিনা এটা তা নানাভাবে কিন্তু পরীক্ষা করেও দেখতেন। নরেন্দ্রনাথ তো একবার শ্রীরামকৃষ্ণের গায়ে গরম কলকের ছ্যাঁকা দিয়ে দিয়েছিলেন, ওই দেবতনু তাতে বিন্দুমাত্র স্পন্দিত হয় নাই। আর একজন ঠাকুরের মুখে জিভের ওপরে চিনি ছড়িয়ে দিয়েছিল, জিভে জল কাটবে এই ভেবে। কিন্তু পরাচৈতন্যে সমাধিস্থ যিনি, তাকে কি ইন্দ্রিয় লালসায় বাঁধা যায়? সমাধিস্থ অবস্থা মৃতের লক্ষণ, কিন্তু দেহ থেকেও বিদেহী অবস্থা। জিভে ওই চিনি বাতাসে ফুরফুর করে উড়ে গেল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সমাধিকালে তার গায়ে মানুষ জ্বলন্ত টিকা ঠেসে ধরে ধরত, টিকার আগুনে তার গায়ের চামড়া পুড়ে মাংস পর্যন্ত পুড়ে যেত, কিন্তু দেহ তার নিস্পন্দন স্থির। শুধু তাই নয়, ওই সমাধিস্থ অবস্থায় নানা ভাষায় বাণী দিয়ে তিনি যেতেন, যা পুণ্যপুঁথি গ্রন্থ হিসাবে লেখা হয়েছে। প্রাণ স্পন্দনহীন শরীরে অনর্গল নানা ভাষার এই বাণী কিভাবে সম্ভব, বিজ্ঞান আজও এর ব্যাখ্যা দিতে পারেননি। এই দুই মহান পুরুষই ছিলেন নাটক প্রিয়। রামকৃষ্ণ ঠাকুর গিরিশ ঘোষকে দিয়ে বলতেন যে তুই অভিনয় করবি, তাকে দিয়ে তিনি রঙ্গমঞ্চে নানা রকম নাটক করিয়েছেন। স্বয়ং তিনি দেখতে যেতেন ভক্তদের সঙ্গে নিয়ে। শ্রী শ্রী ঠাকুরও তরুণ বয়সে নিজে নাটক লিখে দিতেন সঙ্গী সাথীদের অভিনয় করার জন্য। আশ্রমে নাট্য সংস্থার তিনি নাম দিয়েছিলেন বাণী মন্দির। পরবর্তীতে পূজনীয় ছোটদার নেতৃত্বে যে যাত্রার দল গঠিত হয় তার নাম শ্রী শ্রী ঠাকুর দিয়েছিলেন ধীতিশ্রী নাট্যশিল্পম।
ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের গঙ্গা তীরেই দক্ষিণেশ্বরের, দক্ষিণেশ্বরই হচ্ছে প্রধান লীলাস্থল। সেখানেই তার ধ্যান ধারণা, মাতৃ সাধনা, মানুষের সঙ্গে কথাবার্তা ইত্যাদি। কথা প্রসঙ্গে একদিন তিনি বলছিলেন, একবার পদ্মা দেখতে গেলে হয়। সেই জন্যই কি পদ্মা তীরে হিমায়তপুরে অনুকূলচন্দ্র রূপে নবকলেবরের এই ধারণ। তাছাড়া কথামৃতে পার্ষদদের বলেছিলেন, আরো একবার আসতে হবে, তাই সব জ্ঞান দিচ্ছি না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই কথার প্রতিধ্বনি করেই বললেন, আমি এবার সব দিয়ে গেলাম, এবার দেওয়ার আর কিছু বাকি থাকলো না। তার কথোপকথন ও বাণীগুলি নিবিষ্ট চিত্তে অনুধাবন করলে দেখতে পাওয়া যায়, এরই মধ্যে লুকানো আছে মানব জীবনের যাবতীয় সমস্যার প্রত্যয়দীপ্ত নির্ভুল সমাধানের সূত্র। কথামৃতের লেখক পুণ্যশ্লোক শ্রীমের একটি উক্তি কালজয়ী রূপে গণ্য। অবতার পুরুষ সম্পর্কে তিনি বলেছেন, ইন অ্যাডভান্স সব কথা বলেন তারা, আর ইন অ্যাডভান্স কথাবার্তা উচ্ছৃঙ্খল, ইন্দ্রিয়াসক্ত, তামসিক ভাবাপন্ন, অহংকার মত্ত মানুষদের কাছে বোধগম্য হয় না, তাই মর্যাদাও পায় না। কিন্তু স্বার্থমুক্ত দৃষ্টি নিয়ে দেখলে দেখা যাবে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব তার যুগটাকে অস্বীকার করেননি। তিনি ছিলেন পুরাতন ভাবাদর্শ আধুনিকতার এক অপূর্ব সামঞ্জস্যপূর্ণ সমন্বয়। পরিশেষে বলি, ইতিপূর্বে প্রেরিত পুরুষগণ যতবার ধরাধামে এসেছেন, অবতীর্ণ হয়েছেন, যত কথা বলেছেন, সবাইকে সবাইকে পরিপূরণ করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব, তার পরিপূরণী নির্দেশ প্রত্যেকটি ব্যক্তিকে ঈশ্বর প্রাপ্তির পথে নিয়ে যায়। তার সম্বন্ধে এক কথায় বলা যায়, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সর্ব আপূরণী পুরুষোত্তম ধারার সাম্প্রতিক সাম্প্রতিকতম বিবর্তিত প্রকাশ। তাই শেষ করার আগে সুরের মধ্যে দিয়ে তার গুণকীর্তন না করলেই নয়। বন্দনা করি পুরুষোত্তম নররূপী নারায়ণ, বন্দনা করি বিশ্বপিতা বিশ্বের মহাজন, বন্দনা করি বিশ্বগুরু বিশ্ব সুন্দরম, কণ্ঠে কণ্ঠে বারবার বল বন্দে পুরুষোত্তমম, অযুত কণ্ঠে বারবার বল বন্দে পুরুষোত্তমম, কোটি কণ্ঠে বারবার বল বন্দে পুরুষোত্তমম, অকণ্ঠে কণ্ঠে বারবার বল বন্দে পুরুষোত্তমম, অযুত কণ্ঠে বারবার বল বন্দে পুরুষোত্তমম, কোটি কণ্ঠে বারবার বল বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু। সকলের মঙ্গল প্রার্থনা করি আমার পরম পিতার রাতুল রাঙা শ্রীচরণে।